আমাকে হয়তো আর তুই খুঁজে পাবি না, কারণ আমি তোর অনেক অবহেলার মাঝে হারিয়ে গেছি। মন খারাপ যতই হোক কাউকে বুঝতে দেয় না, কারণ আমার জন্য অন্যর মন খারাপ হোক আমি এটা কখনোই চাই না। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন দেখে সবাই তাকে ঠকায়। যদি ভালোবাসাটা সত্যিকারের হয়ে থাকে তাহলে দূরত্ব বাড়লে কখনো ভালোবাসা কমে না, উল্টো বেড়ে যায়। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায় তাকে কখনো মন থেকে ভোলা যায় না, শত চেষ্টা করেও। যখন আমি আধারে পথ হারিয়েছি তখন তুমি ছিলে হাতটা ধরে, যখন ছিল না কেউ আমার পাশে তুমি ঠিকই আমাকে করেছিলে আপন। কিন্তু দেখো, তবু তুমি আমার পাশে এখন নেই, হারিয়ে গেছো হয়তো বহু দূরে। তোমাকে ঠিক ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে তোমাকে মনে পড়লেই কান্না করা যায়। খারাপ মেজাজে মানুষের সাথে কখনো মুখের ভাষা খারাপ করে কথা বলতে নেই, কারণ তার খারাপ মেজাজটা হয়তো এক সময় ঠিক হয়ে যাবে, কিন্তু আপনার খারাপ কথাগুলা তার মনে সারা জীবনের জন্য দাগ হয়ে যাবে। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটি কারণে। যতবারই চোখের দিকে তাকিয়েছি ঠিক ততবারই মনে হয়েছে এই নিষ্পাপ চোখ দুটো এতটা বেইমানি করতে জানে। কষ্ট আমাকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো আমাকে সুখ, যে আসে আবার চলে যায়। দিয়ে যায় শুধু ভুলতে না পারা কিছু সময়, কিছু মুহূর্ত, আর দিয়ে যায় অনেকগুলা স্মৃতি যা কখনো ভোলা সম্ভব না। মেঘেরা বড়ই স্বার্থপর, কারণ এরা অল্প সময়ে আকাশটাকে অনেক আপন করে নেয়, ঠিক তেমনই অল্প সময়ে আকাশটাকে কাঁদিয়ে আবার অনেক দূরে চলে যায়। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে না যায় ঘৃণা করা, না যায় ভুলে থাকা, শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, এমনকি দূরে গেলেও কাঁদায়। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো করে খুঁজবে। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি তোমার থেকে দূরে চলে যাই তুমি আমাকে মিস করবে বলে। অল্পতেই রাগ করি তুমি আমার রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনোই ভাবিনি। মন খারাপগুলোকে আজও হাসির আড়ালে লুকিয়ে রাখি, কারণ অভ্যাসটা যে আজও ছাড়তে পারলাম না। আজ আমি কেঁদেছি, কালকে হয়তো তোমাকে অনুতপ্ত হইতে হবে, কারণ কাল আর আমি তোমার রইব না। ভালোবাসার জগতে যদি কিছু প্রাপ্য থেকে থাকে তার নাম বেদনা। ভালোবাসতে শুধু মন লাগে, কিন্তু ভালোবাসাটা টিকিয়ে রাখার জন্য হয়তো মনের বিশ্বাস লাগে বা একটু সাহস লাগে, যা সবার মধ্যে থাকে না। তুমি বলেছিলে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না, সারা জীবন আমার হাত ধরে থাকবে। তবে আজ কেন ছেড়ে গেলে আমাকে একা ফেলে? কি দোষ ছিল আমার? তোমাকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসছি এ বলে? কাউকে ভালোবাসি এটা বোঝানোর সবচেয়ে অনুভূতি হচ্ছে কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না কখনো জোর করে করা যাবে না। কাদায় তো সে যে একসময় তোমাকে জানু, ময়না পাখি, বাবু সোনা বলে খুশি রাখতো। যেখানে স্বপ্নই আমাদেরকে এক করতে পারেনি, সেখানে বাস্তবতা তো অনেক নির্মম।
ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু পুরনো হয় ভালোবাসার মানুষগুলো। প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছু লাগে না, প্রিয়জনের অবহেলাটাই যথেষ্ট। যদি তাকে ভালোবাসতে তাহলে হাজার সমস্যার মাঝেও কখনো তাকে ছেড়ে যেত না। টেনশন ও মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের চিন্তাটা বেশি করে। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসা একদম শেষ হয়ে যায়। জোর করে কখনো কারোর আপন হইতে যায় না, কারণ তার অবহেলার পাহাড়টা তুমি কখনো সইতে পারবে না। সুখ জিনিসটা মরীচিকার মতো, তুমি সারা জীবন তার পিছে দৌড়াবে, কখনো তাকে পাবে না। যদি জীবনে কখনো চলার পথে দেখা হয় তাহলে জানতে চাও না কেমন আছি, কারণ এতটাই নিস্তব্ধ হয়ে গেছি এখন শত আঘাতেও কষ্ট পায় না। আজ আর অভিমান হয় না আমার, কারণ অভিমানটা ভাঙানোর জন্য আজকে আমার কেউ নেই। মিথ্যে ভালোবাসার কাছে আজকে পরাজিত হয়ে আজকে শত শত জীবন্ত মানুষ মৃত লাশের মতো বেঁচে আছে। একা থাকতে পারে, কিন্তু মাঝে মাঝে খুব বেশি নিজেকে একা লাগে। পেয়ে হারানোর বেদনাটা মৃত্যুর যন্ত্রণাটাকেও হার মানিয়ে দিয়ে যায়। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই fx onik love story এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইস, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সি you tomorrow.